আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর আমার Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, এটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। অঙ্ক করা, ইংলিশ করা যাক। ইংলিশ ভাষা শেখার আগে ইংলিশ গ্রামার শেখার অনেক ইম্পর্টেন্ট। আমাদের পার্টস অফ স্পিচ করাচ্ছিলাম, পার্টস অফ স্পিচের এই আগের ভিডিওতে করাইছি। এখন হচ্ছে এই রুল বারোটা বারো নম্বরটা দেখি। নো এরপর সিঙ্গুলার প্লুরাল কাউন্টেবল নম্বর অথবা আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন বসে। No information uncountable noun singular is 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 a singular verb is required now. No information is required now. Information হচ্ছে আনকাউন্টেবল নাউন আর is হচ্ছে singular verb. No data are urgent. Data হলো প্লুরাল কাউন্ট কাউন্টেবল নাউন আর আর হচ্ছে plural verb. No news is good news. News হচ্ছে আনকাউন্টেবল নাউন, is হচ্ছে সিঙ্গুলার ভার্ব। নিউজ নিউজ কিন্তু একটা আপনার হচ্ছে singular. No friends are true friends, countable plural noun plural verb. Rule তেরো, use of very R much. Present পার্টিসিপলের আগে ভেরি বসে, কিন্তু পাস্ট পার্টিসিপলের আগে মাচ বসে। The movie is very interesting, present present participle very. In my student life I was much interested in ছাত্র ইন পলিটিক্স। ছাত্র জীবনে আমি রাজনীতিতে খুব আগ্রহী ছিলাম। মাচ বসছে, দেখেছেন? আর এ হচ্ছে past participle. Rule fourteen, use of quite above very. শুভ লক্ষণের ক্ষেত্রে কোয়াইট এবং অশুভ লক্ষণের ক্ষেত্রে ভেরি বসে। আবার ভেরি এর কয়েকটি ব্যবহার হলো জোর দেওয়ার ক্ষেত্রে ভেরি ব্যবহৃত হয়, এক্ষেত্রে টু ব্যবহার ব্যবহার অসিদ্ধ। He is quite happy, সে ভালো অবস্থা শুভ লক্ষণ। He is very unhappy, তার খারাপ অবস্থা অশুভ লক্ষণ। This coffee is very hot, জোর দেওয়া হচ্ছে। Rule fifteen, one of the the এরপর প্লুরাল কাউন্টেবল নাউন বসে, কিন্তু এর কিন্তু এর ভার্বে সবসময় সিঙ্গুলার হয়। One of my friends is a lawyer. My friends হচ্ছে প্লুরাল আনকাউন্টেবল আর is হচ্ছে singular verb. One of the reasons to study mathematics, এই রিজনস হচ্ছে plural countable number. One of the reasons of the study mathematics is to enhance analytical power. Is হচ্ছে সিঙ্গুলার ভার্ব। বিশেষণ দক্ষতা বাড়ানো হলো গণিত পড়ার অন্যতম কারণ। Rule sixteen, some of the এরপরে আনকাউন্টেবল নাউন থাকলে ভার্ব সিঙ্গুলার হয়। আবার সাম অফ the এরপরে কাউন্টেবল প্লুরাল থাকলে ভার্ব প্লুরাল হয়। Some of the students are always late. The student হচ্ছে আনকাউন্ট কাউন্টেবল প্লুরাল নাউন আর হচ্ছে plural verb. Some of the information is wrong, uncountable noun is হচ্ছে সিঙ্গুলার ভার্ব। রুল হচ্ছে seventeen, Use of enough. Enough শব্দটি নাউনের আগে বা পরে বসতে পারে। এনাফের পর আনকাউন্টেবল বা প্লুরাল উভয় বসতে পারে। Enough plus noun, noun plus enough অথবা noun plus enough. We have enough money, uncountable noun. There are not enough cars for all the use to go, countable plural number. অ্যাডজেক্টিভের পরে বা অ্যাডজেক্টিভ বা ভার্বের পরে, অ্যাডভার্বের পরে এনাফ বসে, বা অ্যাডজেক্টিভ বা adverb plus enough plus infinitive. Sharmin is beautiful enough to marry. শারমিনকে বিয়ে করার মতো যত মতো যথেষ্ট সুন্দরী। That excuse is not good enough. ওই অজুহাতটা যথেষ্ট ভালো ছিল না। গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ পরে এনাফ বসে। রুল হচ্ছে eighteen. Use of to. Adjective এবং অ্যাডভার্বের আগে টু বসে। Subject plus verb plus to, adjective বা adverb plus to plus verb infinitive. He is too weak to walk. সে এত দুর্বল যে হাঁটতে পারে না। উইক হচ্ছে অ্যাডজেক্টিভ, টু ওয়ার্ক হচ্ছে infinitive. Don't worry, English grammar is too difficult to understand. Difficult হচ্ছে অ্যাডজেক্টিভ আর টু আন্ডারস্ট্যান্ড হচ্ছে infinitive. He was too clever to miss the point. সে এত বুদ্ধিমান যে কোনো বিষয় মিস কোনো বিষয় মিস যায় না। ক্লেভার হচ্ছে অ্যাডজেক্টিভ, টু মাস হচ্ছে infinitive. It is too cold to go swimming. এত বেশি ঠান্ডা যে সাঁতার কাটতে যাওয়া যায় না। কোল্ড হচ্ছে অ্যাডজেক্টিভ, টু গো হচ্ছে infinitive. Use of nine rule হচ্ছে উনিশ। Use of boring and bore. Bore কর্তা যখন সরাসরি কাজ করে তখন বোর পাস্ট পার্টিসিপল বসে। আবার যখন কোনো বাক্যে সম্পাদিত কাজটি মুখ্য হয়ে ওঠে তখন বোরিং প্রেজেন্ট পার্টিসিপল বসে। Example, I am bored, বিরক্তি, উইথ my work. Bore হচ্ছে পাস্ট পার্টিসিপল। বাক্যটিতে কর্তা সরাসরি কাজ করছে। My work is boring, বিরক্তিকর। বাক্যটিতে বোরিং হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। বাক্যটিতে সম্পাদিত কাজই মুখ্য। রুল বিশ, Use of good and well. Good and well এর অর্থ একই। গুড একটি অ্যাডজেক্টিভ, ওয়েল একটি adverb. Example, he is a good driver. Good হচ্ছে adjective. He drives well, adjective. His behaviour is good, adjective. He behaves well, well হচ্ছে অ্যাডভার্ব। সে ভালো আচরণ করে। হি রুল হচ্ছে twenty one. Use of fast and hard and late.
ফাস্ট, হার্ড, লেট এই ওয়ার্ডগুলো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব উভয় এগুলো ব্যবহারের ভিত্তি করে কখনো অ্যাডজেক্টিভ আবার কখনো অ্যাডভার্ব হয়। Masud is a very fast driver. Fast হচ্ছে অ্যাডজেক্টিভ। মাসুদ একজন খুব দ্রুতগামী চালক। Masud driver very fast. Fast হচ্ছে অ্যাডভার্ব হয়েছে, এটা অ্যাডজেক্টিভ হয়েছে, এটা অ্যাডভার্ব হয়েছে। মাসুদ খুব দ্রুত গাড়িতে চালায়। Nazim is a hard worker. Nazim একটি ব্যস্ত কর্মী। এটা হার্ড হচ্ছে অ্যাডজেক্টিভ। Nazim works hard, এটা adverb. The bus was late. Late হচ্ছে adjective. He got up late this morning. সে দেরি করে ঘুম থেকে ওঠে। লেট হচ্ছে অ্যাডভার্ব। তাহলে পার্টস অফ স্পিচ শেখানো শিখতেছি, আরও পরে সামনের ভিডিওতে আরও শেখানো হবে গ্রামার। আপনারা হচ্ছে চাকরির ভাইবা বা আপনার অ্যাডমিশন বা এগুলো সারা জীবনের জন্য কাজে লাগে, মৃত্যু আগ পর্যন্ত কাজে লাগে। ইংলিশ হচ্ছে মৃত্যু আগ পর্যন্ত কাজে লাগে, কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আর এটা খুব সুন্দর ভাষা। এটা যারা ইংলিশ আর অঙ্ক যারা পারে তারা হচ্ছে অনেক স্মার্ট হয়। আর নিজেদের আজকে মোবাইলের থেকে যুগ করে এখন ডিজিটাল যুগ চলতেছে। এখন ডিজিটাল যুগে ইংলিশ ছাড়া মানুষ কল্পনা করা যায় না। আগে দাদা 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 বাপদের আমল শেষ হয়ে গেছে, এখন নতুন জেনারেশনের আমল, এখন দেশও চালাচ্ছে তরুণরা। তার জন্য ইংলিশ শিখতে হবে। ইংলিশ না শিখলে পড়াশোনার দাম আছে, আমাদের দেশে না থাকতে পারে, কিন্তু অন্য অন্য দেশে বিশেষ তাল মেলাতে গেলেও পড়াশোনার দাম আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।